হাই ওয়েলকাম টু বিয়ার লার্নিং স্কুল আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ হলুদ রং নীল রং লাল রং বেগুনি রং বাংলা বর্ণ এলুমেলো রং করব এবং ব্যঞ্জন বর্ণ শিখব কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ঝুটি ক কয়ে কমলা ছ ছয়ে ছাতা ছয়ে ছাতা লাগে বর্ষাকালে ছ ছয়ে ছবি ড ডয়ে ডালিম ডয়ে ডিম ডালিম খেতে অনেক মজা সবুজ রং খয়ে খরগোশ খযে খোকা বর্গীয় জ বর্গীয় জয়ে জেলে বর্গীয় জয়ে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঢ ঢয়ে ঢাক ঢয়ে ঢোলি ঢোলি ভায়া ঢাক বাজায় নীল গ গয়ে গাছ গয়ে গাছের পাতা সবুজ রং ঝয়ে ঝড় ঝড় এলে লাগে ভয় ঝ ঝয়ে ঝাড়ু ছয়ে ঝিনুক ঝিনুকের ভেতর মুক্তা থাকে ন মধ্যাহ্ন এ হরিণ হরিণ নাচে বনে বনে হলুদ রং ঘ ঘয়ে ঘুঘু ঘুঘু পাখি নাচছে দেখ ঘয়ে ঘড়ি ইয় ইয়তে মিউ মিউ করে বিড়াল ডাকে ইয় ইয় মিয়াউ লাল রং উঁ উঁতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে উঁ উঁতে সং সং সাজে সকাল রাতে সবুজ রং চয়ে চিতা চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ঠ কমলা রং টয়ে টিয়া পাখি কথা কয় মেলু বর্ণ রং করার পর এখন শিখব বর্ণ ক খ গ ঘ উঁ চ ছ বর্গীয় জ ঢ মধ্যাহ্ন আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে ধন্যবাদ গণনা ব্লু কালার পিঙ্ক কালার স্কাই ব্লু কালার গ্রিন কালার রেড কালার ফাঁকা ঘরে সংখ্যা গণনা ওয়ান স্কাই ব্লু কালার ওয়ান টু থ্রি স্কাই কালার Three, four, five, six, seven, eight, nine. green color 10 green color 10, 1, 0, 10 11, 12 11 12 13,

টেন্টি সিক্স টোয়েন্টি সেভেন টু সেভেন টোয়েন্টি সেভেন অরেঞ্জ কালার টোয়েন্টি এইট টু এইট টোয়েন্টি এইট টু নাইন টোয়েন্টি নাইন থ্রি জিরো থার্টি থ্রি জিরো থার্টি স্কাই ব্লু কালার থার্টি ওয়ান

a b c d e pink color 1 pink color 1 o n e sky blue color 2 t w o 2 red color 3 t h r e e Green color 4, F O -E U R. Purple color five F I B E. Five. Blue color A A for apple. A for arrow. Orange color B B for ball. B for book. লো কালার সি সি ফর ক্রো সি ফর কাউ ইলো কালার সি ব্লু কালার টি ডি ফর ডি ফর ডল পিঙ্ক কালার ই ফর এলিফেন্ট ই ফর ইগল পিঙ্ক কালার ওয়ান O N E pink color one purple color two T W O purple color two green color three T H R E E Red color four F O U R Four স্কাই ব্লু কালার ফাইভ এফ আই ভি ইকাই ব্লু কালার ফাইভ ওয়ান টু থ্রি ফোর ফাইভ এ বি সি ডি ই ওয়ান টু থ্রি ফোর ফাইভ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল